সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে বড়খাতার হাট। এই হাটটি বসে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার দিন। আমরা এখানে দেখছি অনেক শুকনো হাড্ডিসার গরু। এই হাড্ডিসার গরুর দাম দর আপনাদের জানানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? চাচা কি এই তিনটা গরু আপনার? চাচা এই তিনটা এবার এসে কত দাম চাচ্ছেন? তিনটা আশি হাজার টাকা না? তাইলে আপনার এক একটা পড়তেছে কত, সাড়ে আঠাশ করে। হ্যাঁ চাইলেন না, তার মানে তিনটা কত বললেন? আশি হাজার। কত হইলে দিবেন চাচা? আমরাই নিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর না? দর্শকদের একটু ভালো করে দেখান তো গরু তিনটা। দর্শক আপনারা দেখছেন। চাচা বয়স কি এগুলার সব জোয়ান না? দর্শক আপনারা দেখছেন এই যে গরুগুলো, তিনটা গরু দেখান এক অ্যাঙ্গেলে, ওদিক যান দেখান। দর্শক আপনারা দেখছেন, আমি আপনাদের একটু দেখাই, আমি নিজেই ক্যামেরাটা নিলাম হাতে। দর্শক এই যে দেখছেন নাম্বার ওয়ান, এই যে একটা, এবং এইখানে যে এই যে একটা, তো এইটা, এবং তার পাশেই যেটা আছে আপনারা এই যে দেখছেন, হ্যাঁ এই তিনটা গরু পঁচাত্তর হাজার হলে ওনারা দিবেন, এবং বয়স এগুলার জোয়ান আর কি। এই এই যে দেখছেন আপনারা তিনটা গরু ছাতার নিচেই। তো দর্শক এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই ধরেন ভাই ক্যামেরা নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো জোয়ান। কত যাচ্ছেন দাম?
দাম ছত্রিশ।
আপনার কাছে তো একবার গরু নিয়েছিলাম চাপানির হাট থেকে, মনে আছে? ছত্রিশ। কি দাম হলে দিবেন চাচা? কীরকম? না আমি তো আজকে কিনতে আসি নাই, দাম জানাবো আর কি। কত হলে দিবেন চাচা?
দেখেন পছন্দ করে নিন।
আচ্ছা গরুটা দেখান তো একটু।
এমটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ
ফার্ম আছে দেখেন।
হ্যাঁ, আমার তো ফার্ম আছে চাচা। আচ্ছা আপনি কত হইলে ছাড়বেন গরুটা? আমরা ধারণা দিচ্ছি।
আপনি আপনি গরু দিছি সীমিত দাম চাচ্ছি।
না না এটা আমি তো কিনবো না আজকে, মানুষকে বলবো ধারণা।
কিনবেন না তাহলে
আপনি কত হইলে দিবেন চাচা?
এই মাংস দিছিস করে গেল
চাচা
কয় নেই নেও।
দর্শক আপনারা দেখছেন যে এখানে একটা আট দাঁতের গরু আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা চাইছে। তবে এগুলা গরু আমরা এখন বর্তমান প্রচুর দাম কমবে আর কি, পনেরো দিনের মধ্যেই আমরা সাতাশ আঠাশের মধ্যে পাবো ইনশাল্লাহ। দর্শক পাশে একটি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত গরুর এটা?
এ জুয়ান বস,
জোয়ান বস না? আচ্ছা কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার।
কেউ কি দাম বলছে চাচা?
হ্যাঁ বলছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বলছে?
তিরিশ ভাঙির গায়ে মিশে না, পাঁচশো কম, আঠাশ আঠাশ উনত্রিশ
আচ্ছা আচ্ছা তিরিশ। ও আঠাশ, সাড়ে আঠাশ উনত্রিশ বলতেছে। আপনি মনস্থ করছেন কত হলে দিবেন?
না না তিরিশ পার হইলে আর কি ভাবে সাহেব আর
ও সাড়ে আঠাশ হলে দিবেন না, তিরিশ হলে দিবেন আপনি।
না না তিরিশ ভাবে সাহেব হইলে
দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, ভাইজানের এই গরুটা কয় দাঁত? চার দাঁত না? এটা রাখি গরু আর কি, পালা যাবে আর কি। কত চাচ্ছেন দাম? পঞ্চাশ চাচ্ছেন না? এখানে দাঁড়ান চাচা, দেখা যাবে টিভিতে আপনাদের। দর্শক আসলে আমরা ক্যামেরা চালু করলে সবাই এমন একটা কন্ডিশন হয় যে আমাদের এই ক্যামেরার সামনে না আসলে তাদের আর ভাল লাগে না, এই জন্য আমাদের বিলম্ব হয়ে যায়। দর্শক এটা কত চাচ্ছেন ভাইজান? পঞ্চাশ। কেউ দাম বলছে?
চল্লিশ কয়
চল্লিশ। গাব আছে নাকি? কয় মাসের? চার মাস না দর্শক, চার মাসের গাব আছে। ওনারা বললেন যে চল্লিশ বলছে। দর্শক দর্শক আমরা না এখন টাকা পয়সা নাই ভাই, এগুলো ভেজাল করেন না। আমি শুটিং করতেছি, আপনি কথা বলতেছেন, কেন বলেন আপনি কথা বারবার? দর্শক আপনারা দেখছেন যে এখানে একটা এই যে গরু দেখতেছেন এনারা। ভাই এটা কি জোয়ান গরু না? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম এটার? আটত্রিশ চাচ্ছেন না? কেউ দাম বলছে?
বলছে
কীরকম হলে দিবেন স্যার? কীরকম হলে দিবেন গরুটার দাম?
গরুটার দাম পঁয়ত্রিশ হলে দেবো।
হ্যাঁ পঁয়ত্রিশ হলে দিবেন, এর কম হবে না? না আচ্ছা, তিরিশ ভাঙা ভাঙ্গি হবে কি?
হইবে কম না হবে,
ওই শিংটা ভাঙা তো। হ্যাঁ, কয় দাঁত বললেন?
মানে জুয়ান হয়েছে।
জোয়ান না? দর্শক আমরা এই যে দেখানোর চেষ্টা করতেছি গরুটা, আপনারা দেখছেন যে বড় খাতার হাটের এই যে এই গরুটা হাড্ডিসার গরু। তো এই গরুটা যেহেতু জোয়ান হয়েছে, এটা মোটামুটি ভালো একটা ফিডব্যাক পাওয়া যাবে আর কি, উঁচা লম্বা আছে। আমরা আপনাদের একটু ভিতরে নিয়ে যাই কাইন্ডলি। আপনারা দেখছেন এখানে। আসসালামু আলাইকুম। কয় দাঁত চাচা এটা? দুই দাঁত না? এটা পালার জন্য। কত চাচ্ছেন দাম?
তিরিশ।
তিরিশ হাজার। কেউ দাম বলছে?
না,
আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন আপনি?
কত হইলে তোমার নিবে?
না আমি নেই না তো, আমি একটু ধারণা দেই মানুষকে আর কি। জি,
বাইশ তেইশ চব্বিশ এরকম।
চব্বিশ ছাব্বিশের মধ্যে দিবেন। আচ্ছা দর্শক আপনারা জানলেন যে চব্বিশ এবং ছাব্বিশের মধ্যে দিবে। আপনাদের আরও কিছু ভিতরে যাচ্ছি। এই যে আপনারা দেখছেন পাশে অনেক গরু, ছয় দাঁত। কেউ কি দাম বলছে?
দাম বলতেছে তিরিশ আঠাশ পঁচিশ।
তিরিশ আঠাশ পঁচিশ। তা পঁচিশ দিবেন না?
না ভাই, ঠিক আছে আমি দেবো,
তা মানুষ পঁচিশ করে আপনার। তা কি দিবেন, কত হইলে দিবেন? কত গরুটা নিয়ে যাই?
পঁয়ত্রিশ হলে দেবো।
পঁয়ত্রিশ হলে দিবেন, দাম বেশি হয়ে যায় না? পঁয়ত্রিশ এটা কতটুকু মাংস ধরবে দাদা?
ও আড়াই মন দেবো।
আড়াই মন, অর্থাৎ ষাট কেজি। আচ্ছা আর কম হয় না? তিরিশ ভাঙা ভাঙ্গি হবে না? না এখন একটু বাজার চড়া, শীত যত নামবে তত একটু দাম কমবে, তাই না?
শীত আসতে না অনেক দেরি।
অনেক দেরি, তাই না? দর্শক আমরা জানলাম এখানে এই গরুটা কয় দাঁত? জোয়ান। কত চাচ্ছেন এটার দাম?
পঁয়ত্রিশ। এটা কি সেই একই রেট? ত্রিশে হবে না? এটার ফ্রেম তো এটার চেয়ে ভালো, জোয়ান না? দর্শক, এই যে আপনাদের এই যে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদের আরও কিছু। ভাই আসসালামু আলাইকুম, লালমনি থেকে।
লালমিয়ার সদর থেকে।
আপনাদের কি এই যে হাড্ডি সার গরু আছে নাকি প্রজেক্ট? আচ্ছা আচ্ছা, কতগুলা কিনলেন আজকে? হ্যাঁ ইউটিউবে আমি, জি জি।
আজকে গরু এখনো কিনি নাই, গরু দেখতেছি।
আচ্ছা, বাজার কি মনে হচ্ছে আপনাকে? আপনি তো অনেকক্ষণ থেকে ঘুরতেছেন, শুরু থেকে দেখলাম আমরা। জি,
বাজার এখনো বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে, রাইট, আমারও বেশি মনে হচ্ছে আর কি। ঠিক আছে ভাইজান, কতগুলো গরু আছে আপনার এখানে?
আটচল্লিশটা।
আটচল্লিশটা এখন স্টিল now আছে। আচ্ছা, কোথায় এটা লালমনিরহাট?
এটা আমাদের সেট আছে দুইটা, একটা লালমিয়ার সদরে, একটা বাউরা বাজারে, এখান থেকে দশ কিলো দূর।
বাউরা বাজারে কোন জায়গায় এটা?
এটা আপনার কাঁঠালতলা বলে।
কাঁঠালতলা।
জি,
আচ্ছা, কাঁঠালতলা শুধু আপনার প্রজেক্ট আছে না আরও কারো প্রজেক্ট আছে?
এখানে আছে অনেকেই প্রজেক্ট করে।
আচ্ছা, তার মানে আপনি যে এই যে এই সংশ্লিষ্ট আছেন এই হাড্ডিসার গরুর সাথে, তো আপনার কি লাভবান মনে হচ্ছে আর কি?
না, আগে তো তুলনামূলক বেশি লাভ ছিল, এখনো লাভ হয়, হিসাব করে সবকিছু করলে লাভ হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে একটাও কিনেন নেই আজকে, তার মানে বাউরা কাঁঠালতলায় গেলে আপনাদের ফার্ম আমরা যাইতে পারবো না।
না, আজকে এখনো কিনিনি। জি জি।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দেখলেন একজন মানে খামারি যিনি খামার করতেছেন আমাদের। দর্শক, আমরা দেখতেছি এখানে আরো কিছু। এটার
দুজন ভাই, নতুন দুজন।
জুয়ান, এটা আপনার বাড়ির গরু? বাড়ির। এ কত যাচ্ছেন দাম দাদা?
দাম চাই ছত্রিশ।
ছত্রিশ। দর্শক, আমরা জানলাম যে এই গরুটার দাম চাচ্ছে ছত্রিশ। এটা আপনার বাড়ির, সাথে বাচ্চা টাচ্চা নাই?
আছে বাচ্চা ঠিক আছে।
বাচ্চা থুয়ে আসছেন, সবগুলো বেচলে তো হবে না, বাচ্চাও পালতে হবে। আচ্ছা, এই যে আপনার যে, আপনি তো গিরি মানুষ তাই না? এই যে গরুটা লালন পালন করলেন, এটা কতগুলো বাচ্চা দিছে আপনার বাড়ির?
গায়ে দিছে একটা কিনে গরু তো।
কিনা গরু কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গতবার কিনে
হ্যাঁ হ্যাঁ, গরু পালবেন বেশি করে বুঝছেন, তাইলে লাভবান হওয়া যায়। আর বাচ্চাটা কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা ছিল?
সাত
লাঠিটা নেন।
সাত।
আচ্ছা, রশিটা এরকম ধেতার মেতার রশি নিছেন, একটা ভালো জিনিস নিবেন, মহব্বত করে পালছেন, মহব্বত করে বেচাইবেন।
এইটা ধর ইয়ে করা ভালো, এই পাট।
হ্যাঁ, ও আরাম আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত হইলে বেচাইবেন আপনি?
বেচামো তেত্রিশ পঁয়ত্রিশ হলে বেচামো।
দর্শক, এই যে আমরা দেখতেছি তেত্রিশ চৌত্রিশ হলে বেচবে। এটা হচ্ছে মোটাতাজাকরণের জন্য, পেটটা অনেক বড় ভাই। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেশ কিছু গরু দেখতেছি এখানে, এই গরুগুলো একটু দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটার সাথে কি বাছুর আছে নাকি? বাছুর আছে না? এটা বাছুর ছাড়া বেচবেন? কত দাম চাইতেছেন চাচা? আটচল্লিশ। কেউ দাম বলছে চাচা? চাচা কত হইলে দিবেন চাচা? না, আমি মানে ওই যে ভিডিও বানাই তো মানুষকে দেখাই আর কি, পার করা লাগবে। এই গরুটা একটু দেখান আপনারা দর্শকদের।
এটা একটা শুকনো হাড্ডিসার গরু, তো এটা বলতেছে চল্লিশ পার করা লাগবে। চল্লিশ তো নেওয়াই যাবে না, এগুলা গরু চৌত্রিশ পঁয়ত্রিশের উপরে নিলে খামারে ততটা পারফেক্ট হবে না বলে আমরা মনে করি। ওটা শাহিওয়ালের সাথে মিক্সড আছে। দর্শক, আমরা আরেকটু কিছু গরু আছে পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এরকম গরু একটা হারাইছে আমার খামারের, কাগজ আছে আপনার?
কাগজ তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির তাহলে বাড়ির তো না?
হ্যাঁ,
কত চাচ্ছেন চাচা দাম?
দাম চাচ্ছে আটত্রিশ।
আটত্রিশ কেউ দাম বলছে?
না বলে নাই,
একটা হাসি দেন তো, একটা হাসি দেন।
বত্রিশ পর্যন্ত বলছে।
বত্রিশ বত্রিশ পর্যন্ত বলছে, দেন নাই?
না
তা দিবেন না? তিরিশ দিবেন না?
না না না
আমি পালি তিরিশ হাজার টাকা দেন।
না
আমি তো সাংবাদিক মানুষ, তাও দিবেন না?
না, তোমারটা আরো বেশি করে নেব।
একটুও মহব্বত নেই আপনার? আপনার মহব্বতই নাই।
না না বিদায়, তোমারটা একটু বেশি নেব।
আচ্ছা তিরিশ হাজার দিবেন না চাচা?
না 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 যাবি
দেওয়া যাবেই না? এটা একবারেই দেওয়া যাবে না?
না, একবারে দেওয়া যাবি না।
কত মনস্থ করছেন চাচা?
এই ছত্রিশ হলে বিক্রি হবে,
দর্শক, মনের মতো একটা গরু পাইছি তো, বুঝছেন, দাম দর করতেছি।
ছত্রিশ হলে বেচা যাবে।
আচ্ছা মনে করেন যে আমি তো আপনার ছেলের মতো নাকি, ঠিক না?
মনে করো। হ্যাঁ,
তাই মনে করেন যে তিরিশ হাজার দিতেছি, এই টাকা কোথায় দাও তো, হবে না?
না না যাবি না
তাহলে আমার যে এরকম একটা গরু হারাইছে এইরকমই, হ্যাঁ হবে না?
না না
গুনবো তিরিশ হাজার গুনবো, বিসমিল্লাহ করেন, এটা দোয়া করে দেন।
না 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 যাবি না যাবি বাবা, না যাবি না, যা না যাবি।
দিবেন না? তাহলে এমনিতে দোয়া করে দেন। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা হাটেও দোয়া নেই মাঝে মধ্যে, আসলে আপনাদের বিনোদন না দিলে আপনারা আপনাদেরও ভিডিও ভালো লাগবে না। দর্শক ঠিক আছে, এই যে স্ট্রাকচারটা একটু দেখান, খুবই ফ্রেম, আমরা যেটাকে বলি আর কি একটা জিনিস যে শক্তপোক্ত ফ্রেমের, আপনারা দেখছেন এটা কিন্তু ফ্রেমটা অনেক হার্ড। আর এই যে এখানকার যে মাসেলগুলো, মাংসটা ধরবো অনেক আর কি। আপনারা এই ধরনের গরু কালেক্ট করে পালতে পারেন, তাহলে আপনারা অবশ্যই খামারে লাভবান হইতে পারবেন। তো আমরা আরও কিছু গরু আছে, সেই গরুগুলো দেখানোর চেষ্টা করি। আসসালাম।
জুয়ান
জুয়ান না? কত যাচ্ছেন?
তাই তো পঁচিশ।
পঁচিশ হাজার চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
খালি পঁচিশ? আচ্ছা আচ্ছা, এটা কি এটা কি আমার মতো অসুস্থ নাকি? হ্যাঁ। আচ্ছা, এটা কয় দাঁত? কয় দাঁত এটা? জুয়ান না? একটু হাঁটান তো, হাঁটান তো দেখি, হাঁটান তো দাদা। তাহলে পঁচিশ হাজার চাইছেন। আচ্ছা, এই যে মনে করেন যে পঁচিশ হাজার চাইছেন, এ ষোলো হাজার পাঁচশো টাকা দেওয়া যাবে না?
না না যাইবে
ষোলো হাজার পাঁচশো টাকা দেওয়া যাবে না? এ যে হাসি দিচ্ছেন চাচা, বুঝছেন, এ হাসি খুশি থাকবেন সব সময়। হ্যাঁ ঠিক আছে, বুঝছেন, দেওয়া যাবে না তাহলে না?
কইতে পারেন, গাল ভরা যাবে
আচ্ছা আরও পাঁচশো টাকা দেই, সতেরো হাজার দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে চাচা?
না। নিলে সাড়ে চব্বিশ পড়বি।
সাড়ে চব্বিশ হাজার পড়বে না? এটা আপনার কেনা গরু, চুরি করে না তো?
কিনে বাড়ির উপর কিনে আনছি।
ওই আমার একটা গরু হারাইছে তো, এই জন্য আমি খুব খোঁজাখুঁজি শুরু করছি। হবে না তাহলে না? দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা পাশেই দেখতেছি কিছু ষাঁড় গরু। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই যে দেখতেছি এখানে একটা ষাঁড় গরু, এটা দেশি গরু তাই না? কয় দাঁত এটা? কয় দাঁত? দাঁতে নাই না? কত যাচ্ছেন দাম?
বাউন্ন হাজার। কেউ কি দাম বলছে? কেউ কি দাম বলছে?
বলছি।
আচ্ছা আচ্ছা, বলছে না। দর্শক, আমরা একজন গিরি মানুষ আর কি, যিনি বললেন যে বাউন্ন হাজার হইলে দিবে। আমরা গরুর গুতা খাইছি। পাশে আমার বড় ভাই, ভালো আছেন না? তো চাচা কত হইলে ছাড়বেন মনস্থ করছেন?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হলে দিবেন। দর্শক, আটচল্লিশ হাজার হলে দিবেন। এনারা একজন একেবারে গিরি মানুষ, দেখতে পারতেছেন। আমরা দেখছি এখানে আরও কিছু গরু আছে আর কি। পেছনেও একটি গরু আছে, দুইজন মানুষ রশি ধরে আছে। আপনারা জানেন যে দেশি গরুর বেশি লাফালাফি। চাচা ভালো আছেন? গরু আপনার কি হয় আপনার? ও জামাই হয় না? কত চাচ্ছেন দাম? দাম কত চাইতেছেন? ষাট হাজার। ষাট হাজার হবে চাচা? চাচা কেউ কি দাম বলছে?
দাম বলছি তো,
ও, কত হইলে দিবেন চাচা?
নেবেন?
কত হইলে দিবেন? কত দিই চুপ করি কন, মানে কেউ দেখবে না, কত চুপ করি।
পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হলে দিবেন চাচা? চল্লিশ হাজার দিবেন? চল্লিশ হাজার হবে না?
না
চল্লিশ হাজার দিবেন না। দর্শক, আমরা জানলাম যে পাঁচপান্ন হইলে উনি দিবেন গরুটা। এটা হচ্ছে একটা দেশি গরু। আর আপনাদের মোটামুটি আমরা হাড্ডিসার গরু থেকে দেশি গরুতে চলে আসছি। আমরা পাশে আরও কিছু গরু দেখতেছি, যে গরুগুলা রাখি গরু, অর্থাৎ রাখা যাবে ফার্মে। আমরা দেখছি এখানে আরও দুইটা গরু। চাচা ভালো আছেন? এটা কি আপনার? আর কত যাচ্ছেন দাম চাচা? দাম কম হয়ে গেল না চাচা? কত হইলে দিবেন চাচা?
এখন কখন
চল্লিশ হাজার দিই।
কখন বা না, চল্লিশ পঞ্চাশ দুইটা।
চল্লিশ হাজার দিবেন না চাচা? চাচা কয় দাঁত? দুই দাঁত। কত হইলে ছাড়বেন চাচা মনস্থ করছেন?
ষাট ভাঙা যাবি না।
ও ষাট হাজার কম যাবে না না চাচা? আমার মনে হয় না গরুর দাম আজকে বেশি চাচা, বুঝছেন তাই না? একটু বেশি। আপনারা কি বেশি দামে কিনছেন নাকি চাচা? দর্শক, এটা ষাট ভাঙা যাবে না, উনি যেটা বললেন যে ষাট হাজার হলে দিবেন। আর পাশে আরেকটি গরু দেখতেছি, এটা কি দাঁতছে?
হ্যাঁ, দুই হাজার।
দুই দাঁত না? হ্যাঁ চাচা, গরু ওরে বুড়া মানুষের মতো দাঁত পরে, যখন বয়স হয়ে যায় দাঁত পরে। কি একটা কারুকার্য আল্লাহ বানাইছে চাচা না? চাচা কয় দাঁত চাচা? এটা লালটা দেখান
দুই হাজার।
চাচা, কত হইলে দিবেন?
দাম তো চাই না পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি। চাচা মনস্থ করেছেন কত হইলে ছাড়বেন?
আর কত হয় বাজার এলা কত হয়?
এ মনে করেন যে ইয়া বিয়াল্লিশ দেওয়া যাবে? দেওয়া যাবে না?
না,
কত হইলে দেওয়া যাবে চাচা?
পঞ্চাশ পার হার লাগবে।
পঞ্চাশ পার হওয়া লাগবে। ও চাচা, তাহলে চুয়াল্লিশও দেওয়া যাবে? চুয়াল্লিশে তাও যাবে না?
না,
চালানি ওঠে না? কিনা গরু আপনার? ও কাগজপাতি আছে তো আপনার না?
চাবলাই আছে।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে এখন কিন্তু গরু হারাইতেছে অনেক, বুঝছেন? আমার খামার থেকেও হারাইছে, তো এই জন্য বুঝেন বল চাচা, কাগজ আছে তো না? দর্শক, এটা উনি যেটা বললেন যে পঞ্চাশ পার হওয়া লাগবে, তাছাড়া দিবেন। আপনারা দেখছেন এটা একটা দুই দাঁতের গরু। আমরা আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা দেখেন এখানে অনেক সার আছে, তারপর বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী আছে, এখানে আবার হলিস্টিন ফ্রিজিয়ানের যে গরু আছে আমরা দেখছি এখানে। আমরা জানি না যে এই গরুর মালিকটাকে, আমরা শুধু দেখছি যে এখানে খুঁটিতে বাঁধা আছে, এটা ফ্রিজিয়ান জাতের গরু। তো এটার আর এই যে এখানে হচ্ছে একটা জার্সি গরু। ভাই এটা কি আপনার? আমরা দেখছি একটা জার্সি গরু, ক্রস জার্সি। ভাই এটা কি গাব আছে নাকি? গাব নাই। কত যাচ্ছেন ভাই? প্রচুর রোদ ভাই, আমি ধরে আছি।
দাম চাইছে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা দামটা। কত হইলে ছাড়বেন? কত দিয়ে মনস্থ করছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছাড়বেন? মানে পঞ্চাশ ভাঙ্গি কোনো আলাপ নাই না?
না না না, মাংস আছে তিন মন দশ
কোনো আলাপে নাই। ও তিন মণ দশের মাংস আছে। কিনা গরু আপনার না?
কিনা এটা বয়স জুয়ে নিয়ে গেছে।
কয় দাঁত এটা? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে শাহিওয়ালটা কয় দাঁত?
আমি বললে চার
চার দাঁত। এটা কয়টা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। এইটা মনস্থ করছেন কত? একবার কত? দুই হাজার টাকা লাভ নিয়ে।
দুই হাজার লাভ নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ হাজার।
এটা সাতান্ন হাজার টাকা।
ও তার মানে আপনার কেনা আছে পঞ্চাশ আর সাত হাজার লাভ না? আচ্ছা দর্শক, আমরা বুঝতে পারছি। ও এত লাভ হইলে তো বড় সাংবাদিক হওয়া যেত না? না ঠিক আছে দর্শক, আমরা দেখলাম এটা চার দাঁতের একটি গরু। আপনারা দেখছেন এখানে প্রচুর গরুর আমদানি। আমরা এভাবে ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে। দর্শক আজ এই পর্যন্তই। আপনারা দেখেন অনেক প্রচুর গরুর আমদানি। এটা হচ্ছে আপনার বড়খাতার হাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার। আপনারা দেখছেন এখানে ব্যাপক গরুর আমদানি। তবে কার চাচা? না, আমরা এই গরুটার মালিক পাই না। দর্শক ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।